ব্যাগটা দেখো মা। লাইভে চলে আসলাম। আমি এখন আছি চাকলা মন্দিরে। দেখো, প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, তাই ভাবলাম চলো একটু লাইভে আসি। কেউ যদি লাইভটা দেখে থাকো প্লিজ জয়েন হও। প্লিজ কেউ যদি লাইভে থেকে থাকো একটু জয়েন হও। চাকলা মন্দিরে লোকনাথ বাবার পুজো হচ্ছে। আগের দিন আমি রান্নার ভিডিও নিয়ে লাইভে এসেছিলাম, আজকে তো রান্না নেই। আজকে চাকলায় পুজো দিতে এসেছি লোকনাথ বাবার কাছে, তাই ভাবলাম চলো একটু লাইভে আসি, তোমাদের সাথে শেয়ার করি লাইভটা। কেউ যদি লাইভে থেকে থাকো প্লিজ জয়েন হও। কেউ কি লাইভটা দেখছো? কেউ অনলাইন থাকলে, ইউটিউবে যদি কেউ অন থাকো প্লিজ লাইভে জয়েন হও। লাইভটা কেউ দেখছো না? চলো ব্যাক ক্যামেরা করে মন্দিরটা তোমাদেরকে একটু দেখাই। সবাই মন্দিরের ভেতর বসে আছে দেখো।
তিনজন লাইভটা দেখছো, thank you যারা লাইভটা দেখছো। এটা হচ্ছে লোকনাথ বাবার জন্মস্থান, শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ চাকলা ধামের চাকলা ধাম। দেখো লোকনাথ বাবার জন্মস্থান চাকলা ধাম। যারা যারা এখনো দেখোনি দর্শন করো। এখানে পুজো হচ্ছে দেখো। 18 জন দেখছে, thank you লাইভটা দেখার জন্য। প্লিজ সবাই পাশে থাকো, লাইভটা একটু দেখো। দেখো মন্ত্র পড়ে পুজো হচ্ছে, সবাই অঞ্জলি নিচ্ছে। 18 জনকে thank you আমার লাইভটা দেখার জন্য, প্লিজ পাশে থেকো। 23 জন, সবাইকে thank you লাইভটা দেখার জন্য। দেখো লোকনাথ বাবার পুজো হচ্ছে।
কর্মদায়িনে ইদমর্ঘং ভগবতে সূর্যায় নমঃ। সূর্যদেব ওম জবাকুশ সংকাশং কাশ্যপমহাকৃতি
17 জনকে thank you লাইভটা দেখার জন্য। প্লিজ সবাই লাইভে একটু জয়েন হও। এখন 7-10 জন আছে লাইভে, প্লিজ সবাই পাশে থেকো একটু। পুজো হচ্ছে লোকনাথ বাবার।
কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গনাঙ্গ প্রিয়াঙ্গ পরিকাশ্যাম রূপেণা
চলো পুরো মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই বন্ধুরা, প্লিজ সবাই একটু জয়েন থাকো, কেউ লাইভটা ছেড়ে চলে যেও না। এই সেই চাকলার মন্দিরের কাঁঠাল গাছ, এই তো কাঁঠাল গাছের তলাটা বেশ ঠান্ডা।
মন্দিরে পুজো হচ্ছে, ওইদিকে মন্দিরে পুজো হচ্ছে। প্লিজ সবাই একটু জয়েন হও লাইভে। ওখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানো হচ্ছে। চারজন লাইভটা দেখছো, thank you লাইভটা দেখার জন্য। প্লিজ আমার পাশে থেকো, লাইভটা ছেড়ে কেউ চলে যেও না। চারজন লাইভটা ছজন দেখছো, সবাইকে thank you লাইভে জয়েন করার জন্য। প্লিজ কেউ লাইভটা ছেড়ে বেরিয়ে যেও না, একটু লাইভটা দেখো। পুজোর মন্ত্র হচ্ছে ওইদিকে। সাতজন লাইভটা দেখছো, thank you. Please লাইভটা ছেড়ে কেউ বেরিয়ে যেও না। এখানে সবাই বসে আছে। লাইভটা ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই কেমন আছো বলো। সবাই কেমন আছো কমেন্টস করো আর লাইভটা একটু শেয়ার করে দাও। চলো লাইভটা আর বেশি বড় করবো না, তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা ভেতরের মন্দিরটা একটু দেখিয়ে দিই, দেখিয়ে দেখিয়ে লাইভটা শেষ করে দেবো। তিনজন দেখছো লাইভটা, thank you. তিনজন লাইভটা দেখছো, thank you লাইভটা দেখার জন্য।
লোকনাথ বাবার জন্মস্থান চাকলা মন্দির।
ওম সূর্য সমাজমতার
চলো বন্ধুরা, লাইভটা শেষ করে দিচ্ছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে আবার অন্য লাইভের সাথে দেখা হবে। চলো টাটা।